অনেকে আসলে DJI drone কিনতে চায়, আসলে সাধ্যের মধ্যে না থাকার কারণে DJI ড্রোনটা কিনতে পারে না, কারণ এই ড্রোনটা অ্যাকচুয়ালি আপনার 1 লাখ টাকার উপরে প্রাইস, ঠিক আছে?
১ লাখ টাকার উপরেই।
হ্যাঁ DJI, হ্যাঁ কিন্তু এটা অ্যাকচুয়ালি DJI না, কিন্তু কপি।
আচ্ছা।
এই জন্য এটার প্রাইসটা আমরা দিব আজকে একদম মিনিমাম একটা প্রফিটে, যেন সবাই এটা কিনতে পারে।
জি।
আপনার সব সাইডে ফ্লিপ করতে পারবেন, মানে যে কোনো সাইডে এখান থেকে নিয়ে আপনার ফ্লিপ করতে পারবেন এটা, এবং ফ্লিপ করে তার আগের পজিশনে চলে আসবে, ঠিক আছে?
বাহ! আচ্ছা। ফ্লিপ হবে, রাইট।
এই হচ্ছে গিয়ে এই ড্রোনের মানে মজার একটা ব্যাপার, মানে মজার একটা সাইড।
সুন্দর। আচ্ছা।
হ্যাঁ, বিশেষ করে আপনার মনে করেন যে বাচ্চারা এই জিনিসটা খুবই পছন্দ করে, ঠিক আছে?
জি, জি। সুন্দর।
এটা যতক্ষণ আমার চার্জ থাকবে ততক্ষণ এই ড্রোনটা একটা জায়গার মধ্যে স্টেবল থাকবে।
জি।
এটা হচ্ছে এই ড্রোনের বৈশিষ্ট্য, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
অন্য কোনো ড্রোনে আপনার এই বৈশিষ্ট্যটা পাবেন না, এই জন্য এই ড্রোনটা এত ফেমাস।
ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম একটা স্পেশাল একটা ড্রোন, যেটা অলরেডি বাংলাদেশের মধ্যে খুবই ফেমাস এবং জনপ্রিয়। এই জন্য কারণ হচ্ছে ড্রোনের যে মডেলটা, বিশেষ করে এই মডেলটার জন্য এই ড্রোনটা খুবই ফেমাস। এবং আমরা কিন্তু আজকে আনবক্সিং করে রেখেছি ড্রোনটা। স্পেশাল এমন একটা প্রাইস দিব অ্যাকচুয়ালি, মানে এই প্রাইসটা মানে শুধু Junior Park থেকে পাবেন, কারণ আমরা সবসময়, হ্যাঁ আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza 1/37 number shop, Junior Park, ঠিক আছে?
জি। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিবেন। আচ্ছা, ঠিক আছে।
এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর আজকে যে ড্রোনটা দেখাবো, এই জন্য এই ড্রোনটা ফেমাস, কারণ এটার যে লুকিংটা আছে, ফার্স্ট হচ্ছে দেখেন এইচডি ক্যামেরা পাবেন, যেটা অ্যাকচুয়ালি আপনার 18 থেকে 20 হাজার টাকা ড্রোন ছাড়া এই এইচডি ক্যামেরাটা কিন্তু পাওয়া যায় না।
জি।
এটাতে কিন্তু এইচডি ক্যামেরাটা পেয়ে যাবেন।
জি।
তারপরে পাবেন ফলো মি অপশন। অনেকে চায় যে আমি হাঁটবো, আমার সাথে সাথে ড্রোনটা যাবে, সেই অপশনটা কিন্তু এটাতে পাবেন, ফলো মি অপশন।
আচ্ছা। ঠিক আছে।
তারপরে পাবেন হেডলেস মোড। হ্যাঁ, এই মোডটা দিয়ে রাখলে আপনার অটোমেটিকলি ড্রোনটা একটা জায়গার মধ্যে স্টেবল থাকবে, কোনো দিকে নড়াচড়া করবে না।
হেডলেস মোড। ওকে।
স্পিডটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, যাওয়ার এবং আসার, এটা স্পিড কমাতে পারবেন, বাড়াতেও পারবেন।
বাড়াতেও পারবেন। আচ্ছা।
তারপরে এইচডি ফটো অ্যান্ড ভিডিও এটা দিয়ে করতে পারবেন।
জি।
তারপরে 1K return home, দেখেন এই 1K রিটার্নটা আপনার অনেক দূরে আছে ড্রোনটা, আপনার চাপ দিলে জায়গায় ব্যাক দিবে, এটা হচ্ছে 1K রিটার্ন.
আচ্ছা, আচ্ছা।
তারপরে অবিডিয়েন্স অপশন আছে, এটা 100% সেন্সর কাজ করবে এটা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
গোস্টার ফটো, অনেকে আপনার হাত দিবেন ক্যামেরার সামনে অটোমেটিক ছবি উঠে যাবে।
ঠিক আছে।
অনেকে আসলে DJI drone কিনতে চায়, আসলে সাধ্যের মধ্যে না থাকার কারণে DJI ড্রোনটা কিনতে পারে না, কারণ এই ড্রোনটা অ্যাকচুয়ালি আপনার 1 লাখ টাকার উপরে প্রাইস, ঠিক আছে?
১ লাখ টাকার উপরেই।
হ্যাঁ DJI, হ্যাঁ কিন্তু এটা অ্যাকচুয়ালি DJI না, কিন্তু কপি।
আচ্ছা।
এই জন্য এটার প্রাইসটা আমরা দিব আজকে একদম মিনিমাম একটা প্রফিটে, যেন সবাই এটা কিনতে পারে।
জি।
অলরেডি এই বাজারের মধ্যে এই ড্রোনটা 10,000 12,000 এরকম দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে? তো আজকে আমরা চেষ্টা করবো এটা হাফ রেটে দেওয়ার জন্য। তার আগে এটাতে কি কি ফিচারগুলো আছে এবং কেন এটা এই ড্রোনটা ফেমাস হইলো, এটার অবশ্যই কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
আমরা হ্যাঁ মডেলটা হচ্ছে Z908 Max এবং ড্রোনের উপরে লেখা থাকবে মিনি 3, মিনি 3।
মডেলটা কি এটার? আচ্ছা। মিনি 3।
এই জন্য এই ড্রোনটা খুবই ফেমাস।
আচ্ছা।
আর এবং এটার যে, হ্যাঁ অবশ্যই ফ্লাই করে দেখাবো এবং কি কি অপশনগুলো আছে আমরা টোটাল আলোচনা করবো এই ভিডিওতে।
ফ্লাই করে দেখাবেন এটা?
তো সর্বপ্রথমে আমি ড্রোনটাতে কি কি ফিচারগুলো আছে সেগুলো যদি একটু বলে দেই, তো আপনারা এখানে দেখেন, আপনার ফার্স্ট হচ্ছে দেখেন এইচডি ক্যামেরা পাবেন, যেটা অ্যাকচুয়ালি আপনার 18 থেকে 20 হাজার টাকা ড্রোন ছাড়া এই এইচডি ক্যামেরাটা কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা, ঠিক আছে।
এটাতে কিন্তু এইচডি ক্যামেরাটা পেয়ে যাবেন।
জি।
তারপরে পাবেন ফলো মি অপশন। অনেকে চায় যে আমি হাঁটবো, আমার সাথে সাথে ড্রোনটা যাবে, সেই অপশনটা কিন্তু এটাতে পাবেন, ফলো মি অপশন।
আচ্ছা। ঠিক আছে।
তারপরে পাবেন হেডলেস মোড। হ্যাঁ, এই মোডটা দিয়ে রাখলে আপনার অটোমেটিকলি ড্রোনটা একটা জায়গার মধ্যে স্টেবল থাকবে, কোনো দিকে নড়াচড়া করবে না।
হেডলেস মোড। ওকে।
স্পিডটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, যাওয়ার এবং আসার, এটা স্পিড কমাতে পারবেন, বাড়াতেও পারবেন।
বাড়াতেও পারবেন। আচ্ছা।
তারপরে এইচডি ফটো অ্যান্ড ভিডিও এটা দিয়ে করতে পারবেন।
জি।
তারপরে 1K return home, দেখেন এই 1K রিটার্নটা আপনার অনেক দূরে আছে ড্রোনটা, আপনার চাপ দিলে জায়গায় ব্যাক দিবে, এটা হচ্ছে 1K রিটার্ন।
আচ্ছা আচ্ছা।
তারপরে অবিডিয়েন্স অপশন আছে, এটা 100% সেন্সর কাজ করবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
গোস্টার ফটো, অনেকে আপনার হাত দিবেন ক্যামেরার সামনে অটোমেটিক ছবি উঠে যাবে।
ঠিক আছে। বাহ, সুন্দর।
তো টোটাল যে ফিচারগুলো এই ড্রোনটাতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি আপনার এটা কিন্তু একটা দামি ড্রোনের মধ্যে এই অপশনগুলো থাকে।
জি।
যেহেতু আমি বলছি যে প্রথমেই যে ডিজের মতো যে ফাংশনগুলো, সে ফাংশনগুলো কিন্তু এটাতে পাবেন এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল।
আচ্ছা।
আর যারা ড্রোন কিনবেন ভাবছেন, হ্যাঁ আমি মনে করি যে আমাদের এখান থেকে আপনারা ড্রোন কিনলে অন্তত প্রতারিত হবেন না। অনেকে আছে এমন চাপা পিটায় যে এটা ভাই 1 কিলোমিটার দূরে যায়, 2 কিলোমিটার দূরে যায়, 1 ঘন্টা ফ্লাই করে, মানে এগুলা বললাম মাথা নষ্ট করে ফেলে।
জি।
পরবর্তীতে দেখা গেছে ড্রোন নেওয়ার পরে কথায় কাজে এক থাকে না, তাদের জন্য দেখা গেছে একজনের জন্য 10 জনের সমস্যা হয়।
মিল থাকে না, রাইট।
কিন্তু প্রকৃত ব্যবসায়ী যারা, তারা কিন্তু কখনোই আপনাকে ভুল ইনফরমেশন দিবে না।
জি জি। আচ্ছা।
আমার সেল কম হোক, কিন্তু আমি চাই একটা সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য, অন্তত আপনার ড্রোনটা কিনে তাহলে প্রতারিত হবেন না, ঠিক আছে।
রাইট।
তো আমি ফার্স্ট টাইম আমি বলে দিই আপনাদেরকে, ড্রোনটার ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে দুইটা ব্যাটারি, 2000 mAh এর ব্যাটারি পাবেন।
আচ্ছা।
এটা অ্যাকচুয়ালি অফিসিয়াল বা নন অফিসিয়াল কোনো ইয়ে থাকে না, কারণ এটা চাইনিজ প্রোডাক্ট, একটা অপশনই থাকে, এটা চায়না এক কোম্পানি বানাইছে, এটা Z908 Max।
ঠিক আছে। আচ্ছা।
যদি অন্য কোনো কোম্পানি বানায় এটা অবশ্যই নাম পরিবর্তন করে বানাতে হবে, না হলে তার বিরুদ্ধে কেস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। কেস হবে। আচ্ছা।
এই জন্য অনেকে এই যে ফাঁকটা রাখে যে আমার এটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা 1 কিলোমিটার দূরে যাবে, হ্যাঁ এটার প্রাইস এত টাকা, হ্যাঁ মানে তারা বেশি নেওয়ার জন্য এই চিটার এটা করে, ঠিক আছে।
জি জি। আচ্ছা।
অবশ্যই এই প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন, যারা বলে যে এগুলা 1 কিলোমিটার ফ্লাই করে, ওদের কাছ থেকে কখনো প্রোডাক্ট কিনবেন না, কারণ ওরা বাটপার, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে।
2000 mAh এর ব্যাটারি পাবেন দুইটা, ফ্লাই টাইম দুইটা ব্যাটারি দিয়ে একদম সর্বোচ্চ আপনার আধা ঘন্টা উড়াতে পারবেন, 15-15 মিনিট আধা ঘন্টা উড়বে।
আচ্ছা। আধা ঘন্টা।
ভাই আমার জিনিস যেটা আছে ওইটাই বলবো, আমার সেল কম হোক, ঠিক আছে।
ওকে।
তারপরে যে ক্যামেরাটা আছে এটা 1080 পাবেন, ঠিক আছে।
আচ্ছা। 1080।
তারপর হচ্ছে ডিস্টেন্সের কথা যদি বলি, এটা হচ্ছে গিয়ে আপনার সর্বোচ্চ 500 ফিট আপনার দূরে নিতে পারবেন, হ্যাঁ দূরে যাবে।
জি। 500 ফিট মানে কতটুকু হতে পারে এটা?
500 ফিট মানে আপনার হাফ কিলো থেকে একটু কম, মানে 500 হাত, ঠিক আছে, এভাবে আপনি দূরে নিতে পারবেন।
হাফ কিলো থেকে কম। ঠিক আছে। আচ্ছা।
আর হচ্ছে গিয়ে হাইটে যদি বলি, যদি বাতাস না থাকে 20 তলা উপরে উঠবে, আর যদি বাতাস থাকে সেক্ষেত্রে আপনার বেশি উপরে উঠাবেন না, কারণ বাতাসে এগুলা কন্ট্রোল ঠিক পাবেন না, ঠিক আছে।
20 তলার উপরে। আচ্ছা। আচ্ছা। ঠিক আছে।
এ হচ্ছে আপনার টোটাল ফাংশনগুলি। এবার আমি দেখাই দিই আপনার ড্রোনের মধ্যে যে মোটরটা ইউজ করা হয়েছে ভাইয়া, এই মোটরটা কিন্তু সম্পূর্ণ ব্রাশলেস মোটর। নর্মালি 18-20 হাজার টাকার ড্রোনে এই ব্রাশলেস মোটরটা ইউজ করে, আমরা কিন্তু এই ড্রোনটাতে এই ব্রাশলেস মোটরটা ইউজ করছি, যার জন্য এই ড্রোনটা খুবই ফেমাস।
আচ্ছা।
এবং আমি এটা চালিয়ে দেখাবো কন্ট্রোলিংটা।
জি জি।
আর এটা যখন আপনি অন করবেন তখন খুব চমৎকার একটা লাইটিং পাবেন, এবং আপনার চাইলে দিনের বেলা চালাইলে লাইটটা অফও করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, লাইটিং হবে। আচ্ছা, রিমোট দিয়ে রোটেট হবে ক্যামেরাটা?
হ্যাঁ রিমোট দিয়ে অবশ্যই রোটেট হবে। আমরা কিন্তু এখন এই ড্রোনটা চালিয়ে দেখাবো, প্লাস হচ্ছে এটার যে আপনার চালানোর যে ফর্মুলাটা সেটাও আমরা এই ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে।
জি জি। আচ্ছা, ঠিক আছে।
ফার্স্টে আমি দেখেন ড্রোনটাকে অন করে নিলাম, তারপর হচ্ছে রিমোটটাকে অন করে নিলাম।
অন করলাম। আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথম কাজ হচ্ছে বাম হাতের যে জয়স্টিকটা থাকবে এটাকে সামনে একবার পিছনে একবার, এটা কিন্তু বাম হাতের জয়স্টিক, মানে আমার দিকে ঘুরাইলে বাম হাতের, ঠিক আছে।
জি। পিছনে একবার। আচ্ছা আচ্ছা। বাম হাতের, রাইট।
ঘোরানোর পরে আপনার হচ্ছে গিয়ে এই যে দুইটা জয়স্টিক আছে, দুইটা জয়স্টিককে অবশ্যই রিসেট করে চালালে আপনার ড্রোনের স্টেবলটা ভালো পাবেন।
জি জি।
রিসেটের নিয়মটা হচ্ছে এই কোনায় এবং এই কোনায় দুইটা একসাথে এই রিসেট করে দেবেন, অবশ্যই করে দিলে আপনার কন্ট্রোলিংটা ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে কাজ হচ্ছে যে এইচ লেখা আছে, এই এইচ এর মধ্যে আমি শুধু একটা প্রেস করবো, ঠিক আছে?
জি, এই তো ফ্লাই হয়ে গেছে, দেখেন দর্শক।
হ্যাঁ, এই দেখেন ড্রোনটা আমি ফ্লাই করে দিলাম এবং আমি এখানে রেখে দিলাম রিমোটটা, মানে রিমোট একদম স্টেবল, মানে আমি এটা যতক্ষণ আমার চার্জ থাকবে ততক্ষণ এই ড্রোনটা একটা জায়গার মধ্যে স্টেবল থাকবে।
জি জি। আচ্ছা, এটা হচ্ছে রিমোট আর এটা হচ্ছে ড্রোন, দেখেন কত সুন্দর। জি।
এটা হচ্ছে এই ড্রোনের বৈশিষ্ট্য, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
অন্য কোনো ড্রোনে আপনার এই বৈশিষ্ট্যটা পাবেন না, এই জন্য এই ড্রোনটা এত ফেমাস।
ওকে।
এবং এটা সম্পূর্ণ আপনার এই যে লাইট যেটা আছে, আমার লাইটের প্রয়োজন নাই দিনের বেলা, দেখেন আমি লাইট অফ করে দিই, এই যে চাপ দিব, এই দেখেন লাইট অফ হয়ে গেছে, ঠিক আছে?
জি। আচ্ছা, ও লাইট অফ হয়ে গেছে, রাইট,
আবার চাপ দিব, লাইট অন হবে। এই ড্রোনটা কিন্তু অ্যাকচুয়ালি এমনি এমনি, হ্যাঁ রিমোট দিয়ে এই যে এখান থেকে আপনি রোটেট করতে পারবেন।
অন হয়ে গেছে। আচ্ছা, রিমোটটা কিভাবে রোটেট হয়?
এখানে আমি চাপ দিব ক্যামেরা, এই দেখেন ক্যামেরা আপ হচ্ছে, এখানে আমি চাপ দিব ক্যামেরা ডাউন হচ্ছে, ঠিক আছে?
জি জি। আচ্ছা, আপ হচ্ছে। আচ্ছা, ডাউন হচ্ছে। আচ্ছা আচ্ছা, নিচে উপরে আপনি ফুটেজ নিতে পারবেন।
এবং আপনার হচ্ছে নিচে উপরে, হ্যাঁ। এবং আপনার যে ফলো মি মোডের কথা বললাম না, আমি এই হাত রাখলাম, আমি হাত যদি এদিকে নিয়ে দেখেন আমার সাথে সাথে যে ড্রোন যাচ্ছে, আবার আমি হাত পিছনে নিয়ে আসি, পিছনে আনলে সে অটোমেটিকলি পিছনে আসবে, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর, বাহ অনেক সুন্দর।
মানে এই অপশনটা হচ্ছে ফলো মি অপশন, এই যে দেখেন অটোমেটিক পিছনে আসে, এই হচ্ছে গিয়ে ফলো মি অপশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর সেন্সরের যে অপশনটা আছে, আমি এটা যদি সেন্সর বাটনটা যদি প্রেস করে দিই, IR লেখা আছে, এটা প্রেস করার সাথে সাথে সেন্সরটা অন হবে।
জি জি।
এখন আমি ডান দিকে যদি নিয়েও যাই, দেখেন ডান দিকে নিয়ে যাচ্ছে, অটোমেটিক এই শব্দ করতেছে, মানে দেওয়াল আছে অটোমেটিক শব্দ করতেছে, এই জন্য কোথাও গিয়ে সে বাড়ি লাগবে না, না না কোথাও গিয়ে বাড়ি লাগবে না।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে দেয়ালে বা গাছে কোথাও বাজবে না।
এখান থেকে আমি নিয়ে আসি, সেফটির জন্য আসার পরে সে অটোমেটিক আপনার সেভ হয়ে যাবে, দেখেন আর যাবে না, ঠিক আছে, অটোমেটিক সরে আসবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে গিয়ে এই ড্রোনের বৈশিষ্ট্য, হ্যাঁ সেফ থাকবে।
ওকে, বাহ, সেফ থাকবে আপনার ড্রোনটা।
আর সেন্সর অফ করে দিলে, সেন্সর যদি আমি অফ করে দিই তাহলে কোনো শব্দ আসবে না, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে অন করে দিলে আপনার কোথাও গিয়ে বাড়ি লাগার কোনো চান্স থাকবে না, আপনাকে সাথে সাথে সে নক দিবে এবং আপনার এখানে সিগন্যাল পাবেন যে এখানে কোনো কিছু আছে, মানে
আচ্ছা, আমরা দুইটা ব্যাটারি পাচ্ছি, দুইটা ক্যামেরা থাকতেছে এটার মধ্যে।
হ্যাঁ দুইটা ক্যামেরা। এবং হচ্ছে কি আপনার সাথে আরো কি কি আছে আমি দেখাই দিই।
জি জি।
এটার সাথে আরো অনেকগুলো অপশন আছে, যেমন আপনার মোবাইল রাখার জন্য এখানে একটা স্ট্যান্ড আছে, হ্যাঁ স্ট্যান্ড আছে, ঠিক আছে, হ্যাঁ রেখে দিতে পারবেন।
আচ্ছা, স্ট্যান্ড পাচ্ছেন, যেটা রেখে দিতে পারবেন মোবাইল।
প্লাস হচ্ছে আপনার একটা ক্যারি করার একটা চমৎকার একটা ব্যাগ আছে, হ্যাঁ, এবং ব্যাগের সাথে এখানে পাবেন হচ্ছে আপনার এক্সট্রা যে অ্যাক্সেসরিজগুলো, এই দেখেন এক্সট্রা আপনার যেমন স্ক্রুড্রাইভার, তারপরে পাখা, চার্জার, তারপরে ড্রোনের হচ্ছে কি আপনার রিমোটের দুইটা কেবল, হ্যাঁ দেওয়া আছে, তারপরে ম্যানুয়াল দেওয়া আছে।
ব্যাগ পাচ্ছেন। জি। আচ্ছা আচ্ছা। জি জি। User manual guide.
এবং কিভাবে আপনারা চালাবেন যদি না চালাতে পারেন, আমরা টোটাল একটা ভিডিও দিয়ে দিব কিভাবে চালাতে হবে, আপনারা ভিডিও দেখে চালাতে পারবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে আপনার এটা ফ্লিপ অপশনও আছে, যেটা আপনার ফ্লিপ করবে।
ঠিক আছে। ফ্লিপ করা যাবে না?
আমি ফ্লিপটা যদি একটু দেখাই, হ্যাঁ ফ্লিপটা উল্টাবে, আমরা বাইরে গিয়ে একটু দেখাই ফ্লিপ।
ফ্লিপটা করলে কি উল্টা উল্টা যে না? আচ্ছা আচ্ছা।
এই ড্রোনটা একটা লেভেলে যখন দাঁড়ায় যাবে, আপনি যখন ফ্লিপ করবেন, জাস্ট এই যে এখানে একটা প্রেস করবেন, প্রেস করার পরে রেডি হয়ে গেল ফ্লিপ করার জন্য।
জি জি। আচ্ছা আচ্ছা।
এখন দেখেন খুব সুন্দর একটা এই যে ফ্লিপ করবে, হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, আবার আরেকবার আরেকবার দেখাবেন?
আপনার সব সাইডে ফ্লিপ করতে পারবেন, মানে যে কোনো সাইডে এখান থেকে নিয়ে আপনার ফ্লিপ করতে পারবেন এটা, এবং ফ্লিপ করে তার আগের পজিশনে চলে আসবে, ঠিক আছে।
বাহ। আচ্ছা, ফ্লিপ হবে, রাইট।
এই হচ্ছে গিয়ে এই ড্রোনের মানে মজার একটা ব্যাপার, মানে মজার একটা সাইট।
সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, বিশেষ করে আপনার মনে করেন যে বাচ্চারা এই জিনিসটা খুবই পছন্দ করে, ঠিক আছে?
জি জি, আমরা তো অনেক কিছু দেখলাম জানলাম, তো প্রাইসটা বলে দেন, এটা প্রাইসটা কত পড়বে?
জি, এবার আসি প্রাইসের বিষয়। প্রাইসটা আমি যেহেতু বলছি যে সবার থেকে কম রেটে দিব, এই জন্য আমি ইনশাল্লাহ এমন একটা প্রাইস দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি আচ্ছা,
আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে স্টক নিয়ে আসছে। যাদের এই ড্রোনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে অর্ডার করতে পারেন। আর বাংলাদেশ গ্যারান্টি প্রাইস আজকের ভিডিওতে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ৭,০০০ টাকা।
কত? ৭,০০০ টাকায় আপনি ব্রাশলেস মোটর পাচ্ছেন, ফলো মি মোড পাচ্ছেন, এছাড়াও ফ্লিপ করার অপশন পাচ্ছেন।
৭,০০০ টাকা বাংলাদেশে মানে এই প্রথম। হ্যাঁ, আরো অনেক অপশন আছে, আমি কিন্তু বলেই দিলাম। আর ড্রোনটা কিন্তু খুবই চমৎকার একটা লুকিং, যা মানে সবাইকে মানে এটা আকৃষ্ট করবে পছন্দের দিক থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি রাইট, এই মডেলটা আমরা আবারও বলে দিচ্ছি।
তো অনলি ৭,০০০ টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, Z908 Max.
Max.
অবশ্যই স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন। জুনিয়র পার্কের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন।
আর আরেকটা কথা বলে রাখি, আমাদেরকে যখন এটা অর্ডার করবেন ঢাকার বাইরে থেকে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
এখন বলতে পারেন যে ভাই টাকা দিলে তো টাকা হয়তো মাইর যাবে, আপনার দোকানটা আমার দেখেন, ঠিক আছে? আমরা এত বড় দোকান নিয়ে বসি অবশ্যই ৫০০ টাকা খাওয়ার জন্য না, আমরা ৫০০ টাকা এই জন্য নেই যে আপনার প্রোডাক্টটা কনফার্ম নেবেন এটার জন্য। কারণ অনেক সময় দেখা গেছে এমনিতে অনেকে অর্ডার দেয় কিন্তু প্রোডাক্ট নেয় না। তো এই এটার জন্য আমরা ৭,০০০ টাকার একটা মাল পাঠাবো, আপনি যদি ৫০০ টাকা দিয়ে আমাদেরকে বিশ্বাস না করতে পারেন তাহলে আমি আপনার যে প্রোডাক্টটা নিবেন এটা আমি কিভাবে বিশ্বাস করবো বলেন?
রাইট রাইট।
শুধু এই জন্য কিন্তু আমরা অ্যাডভান্স নেই।
আচ্ছা, অ্যাড্রেসটা বলেন যারা আসতে চাচ্ছে।
অ্যাড্রেসটি যে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নাম্বার শপ। আমাদের একদম হোম সার্ভিস, মানে ঘরে বসে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন, সম্পূর্ণ প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, শুধু অ্যাডভান্স করতে হবে ৫০০ টাকা। এই ৫০০ টাকা ৭,০০০ থেকে বাদ যাবে, ঠিক আছে?